একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। হৃদয়ের আছে যত চাওয়া, চাইলেই হয় না তো পাওয়া। স্মৃতিরা কেঁদে মরে, কিছুতেই পায় না সান্ত্বনা। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। একাকী গভীর রাতে তোমার কথা ভেবে কিছুতেই ঘুম চোখে আসে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না। যায় কষ্টে বুকটা ফেটে, অশ্রু আমার বাধা মানে না।